রাতের ঢাকায় অনেকটা স্তব্ধতা ও নীরবতা বিরাজ করে। আজকে আমরা আছি রাজধানী ঢাকার নতুন বাজার এলাকার প্রগতি সরণির নতুন বাজার চৌরাস্তাতে, যেটি প্রগতি সরণি এবং মাদানী এভিনিউ একটি সংযোগ পয়েন্ট। এখান থেকে একদিকে চলে গেছে গুলশানের দিকে একটি রাস্তা, পূর্ব দিকে চলে গেছে জলসিঁড়ি নতুন শহরের দিকে এবং উত্তর দিকে হয়ে গেছে উত্তরা হয়ে টঙ্গীর দিকে এবং দক্ষিণ দিকে রাস্তাটি চলে গেছে রামপুরা, খিলগাঁও, যাত্রাবাড়ির দিকে। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমেরিকান এম্বাসির সামনে, যেটি বারিধারাতে অবস্থিত এবং এটি বারিধারার নতুন বাজার মোড়েই অবস্থিত। এর পাশেই রয়েছে নেপাল এম্বাসি ও ভারতীয় হাইকমিশনের অফিস এবং এর পিছনে আমাদের আজকের এই পর্বে আপনাদেরকে ঢাকার বিভিন্ন জায়গার রাতের দৃশ্য তুলে ধরছি। তাই আমরা এক জায়গায় বেশিক্ষণ অবস্থান করছি না। এই মুহূর্তে আমরা চলে এসেছি নতুন বাজার থেকে গুলশান 2 সার্কেলে। এটি হলো গুলশান 2 এর চত্বর। এখান থেকে চলে যাব বনানীর দিকে। আমরা ধীরে ধীরে আপনার দর্শক, এই মুহূর্তে আছি আমরা বনানীতে, বনানীর কামাল আতাতুর্ক এভিনিউ। গুলশান 2 হতে বনানী কাকলি পর্যন্ত এই রাস্তাটি অত্যন্ত গুছানো পরিপাটি। আমরা আছি বনানীর ইইউ মার্কেটের সামনে আছি। আমাদের একটু সামনে রয়েছে বনানীতে অবস্থিত একটি 5 স্টার হোটেল, হোটেল শেরাটন। এটিও কামাল আতাতুর্ক এভিনিউতে অবস্থিত। বনানীর কামাল আতাতুর্ক এভিনিউর শেষ প্রান্ত কাকুলি হতে আমরা চলে যাব মহাখালী হয়ে জাহাঙ্গীর গেট হয়ে বিজয় সরণিতে এবং সেখান থেকে চলে যাব ফার্ম গেটের দিকে। জায়গাটি হলো বনানী কাকলি মোড়ের। এটি এখানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের একটি র্যাম্প নেমেছে। এখান থেকে যারা এয়ারপোর্ট এবং কারওয়ান বাজার থেকে আসেন তারা এই র্যাম্প দিয়ে বনানী গুলশানে নেমে যেতে পারেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের কাকুলি র্যাম্পটি ব্যবহার করে উত্তরা এয়ারপোর্ট থেকে আগত যাত্রীরা বনানীতে নামতে পারবেন এবং বনানীতে নেমে যারা গুলশান যেতে ইচ্ছুক তারা কামাল আতাতুর্ক এভিনিউ ব্যবহার করে গুলশান 2-এ চলে যেতে পারেন এবং গুলশান 2 থেকে উত্তর দিকে গুলশান 1-এ চলে যেতে পারেন। গুলশান এক পার হয়ে যারা তেজগাঁর দিকেও যেতে পারেন, এমনকি হাতিরঝিল হয়ে রামপুরা বনশ্রীতেও যাওয়া যায়। এবং এই র্যাম্পের বা এই এয়ারপোর্ট রোডের পশ্চিম পাশের অংশটি হলো বনানী ডিওএইচএস ও ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়া। তো আমরা এখন চলে যাব, আমাদের গন্তব্য হলো ফার্মগেট। আমরা মহাখালী জাহাঙ্গীর গেট হয়ে চলে যাচ্ছি ফার্মগেটের দিকে। দর্শক, আমরা বনানী মহাখালী পার হয়ে চলে এসেছি ফার্মগেটের বিজয় সরণি এলাকাতে। এই বিজয় সরণিটি হলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর অফিসের দক্ষিণ পাশের একটি চত্বর। এই চত্বরটি একদিকে চলে গেছে শাহবাগের দিকে এবং উত্তর পাশটি তো আমরা পার হয়ে আসলাম বনানী রোডটি। বিজয় সরণি মূলত এয়ারপোর্ট রোডের উপরে অবস্থিত। এর পশ্চিম পাশের অংশটি চলে গেছে জাতীয় সংসদের দিকে। জাতীয় সংসদ পার হয়ে ধানমন্ডি এবং মোহাম্মদপুরেও যাওয়া যায়। এবং এর পূর্ব পাশের অংশটি একটি ফ্লাইওভারের মাধ্যমে এই এলাকাকে সংযুক্ত করেছে তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার দিকে। এখন আমাদের গন্তব্য হচ্ছে ফার্মগেট মোড়, যেটি ঢাকার সবচেয়ে ব্যস্ততম এলাকা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সামনে। এটি সার্কভুক্ত কান্ট্রিগুলোর সম্মিলিত একটি গবেষণা কেন্দ্র। এর পেছনেই রয়েছে Dhaka metro station, Farmgate metro station. এই জায়গাটি অত্যন্ত জনবহুল এবং কানেক্টিং এরিয়া। এখান থেকে ঢাকার যে কোনো প্রান্তে যানবাহন পাওয়া যায়। এখান থেকে আপনি ইচ্ছা করলে যে কোনো দিকে যেতে পারবেন। মিরপুর, আগারগাঁ, এয়ারপোর্ট, ধানমন্ডি, শাহবাগ, রামপুরা, তেজগাঁও, মগবাজার। আমরা ফার্মগেট থেকে এই মুহূর্তে চলে এসেছি হাতিরঝিল কারওয়ান বাজার বাস পয়েন্টে। ফার্মগেট মোড় থেকে হাতিরঝিল বাস কাউন্টার পর্যন্ত রিক্সা ভাড়া 30 টাকা। মাঝখানে আপনাকে পাড়ি দিয়ে আসতে হবে সাত রাস্তা মোড়। তো ফার্মগেট থেকে যারা রামপুরা, মগবাজার, বাড্ডার দিকে যেতে চান তাদের জন্য এই রাস্তাটা খুব দ্রুত গতির, খুব সহজেই চলে আসতে পারেন। তাছাড়া হাতিরঝিল বাস কাউন্টার থেকে একটি 25 টাকার টিকিটের বিনিময়ে আপনি চলে আসতে পারবেন বাড্ডা ও রামপুরাতে। তো এখান থেকে আমরা কাউন্টার থেকে একটি 25 টাকার টিকিট কেটে নিলাম। আমাদের গন্তব্য হলো রামপুরা ব্রিজ। আর যেতে যেতে দেখবো হাতিরঝিলের নির্মল পরিবেশ, গাছগাছালিতে পরিপূর্ণ রাস্তার পাশ দিয়ে যেতে যেতে আমরা দেখব হাতিরঝিলের লেকের রাতের দৃশ্য এবং দুপাশে অবস্থিত বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ভবনগুলো যেন দাঁড়িয়ে আছে রাতের ঘুমন্ত পথিকের মতো। এই স্থানটির নাম হলো হাতিরঝিল বেগুনবাড়ি এরিয়া। মূলত এর পশ্চিম পাশের অংশটি হলো তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর ফ্যাক্টরি সহ বিভিন্ন কর্পোরেট অফিসও রয়েছে। একসময় এই জায়গাটা অনেকটা অগোছালো থাকলেও হাতিরঝিল হওয়ার কারণে এখানে বিভিন্ন সরকারি অফিসগুলোও স্থানান্তরিত হয়েছে। যেমন এখানে নতুন করে স্থাপিত হয়েছে বাংলাদেশ সড়ক অধিদপ্তরের অফিস এবং এটি একটি বাংলাদেশের একটি আইকনিক ভবন যার নকশাটি অত্যন্ত নজরকাড়া। হাতিরঝিলের পাশেই গড়ে উঠেছে এই বিশাল অফিসটি। তাছাড়া এখানে রয়েছে আহসানুল্লাহ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অফিস। তাছাড়া বিভিন্ন দৈনিক পত্রিকার ছাপাখানাও রয়েছে এই তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, যা হাতিরঝিল সংলগ্ন। একটা জিনিস বলে রাখি আপনাদের, এখানে হাতিরঝিল প্রকল্পের পশ্চিম পাশে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এলাকায় আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে হলো বাংলাদেশ নাক কান গলা হসপিটালও তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার লাভ রোডে অবস্থিত এবং সমরিতা মেডিকেল কলেজটিও এর পাশে অবস্থিত। তাছাড়া ঢাকার রেজিস্ট্রি সংক্রান্ত কার্যক্রম যারা পরিচালনা করে তার মধ্যে তেজগাঁও রেজিস্ট্রি কমপ্লেক্সটিও এই তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অবস্থিত, যেটি হাতিরঝিল সংলগ্ন একটি এলাকা। তাছাড়া হাতিরঝিল কারওয়ান বাজার বাস স্টেশনের পাশে আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি অধিদপ্তর রয়েছে, যেটি হলো বাংলাদেশ ভূমি অধিদপ্তর। এখানে নতুন করে ভূমি অধিদপ্তরের একটি আধুনিক ভবন চালু হয়েছে, যাতে ভূমি অধিদপ্তরের মূল অফিসটি পরিচালনা হয়। তার পাশেই রয়েছে ভূমি জরিপ অধিদপ্তর, বাংলাদেশ ওষুধ শিল্প অধিদপ্তরের অফিসও এখানে রয়েছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য হাতিরঝিলের রামপুরা ব্রিজ এলাকায়। এখানে আমরা নেমে যাব। আমরা নামলে আমাদের রাস্তার পূর্ব পাশে রয়েছে রামপুরা টেলিভিশন ও আমাদের সামনেই রয়েছে একটি সুন্দর কমিউনিটি সেন্টার। এটি হলো হাতিরঝিল ইউলুপ, যা হাতিরঝিল প্রকল্পকে বনশ্রীর সঙ্গে সংযুক্ত করেছে। বনশ্রী হতে এই লুপ ব্যবহার করে হাতিরঝিলে ঢোকা যায়।
তবে বনশ্রীতে ঢোকার জন্য আপনাকে সামনে বাড্ডা ইউলুপ ইউজ করতে হবে। আমরা আজকে আর ওদিকে যাচ্ছি না। চত্বরের সামনে, যা রামপুরা টেলিভিশনের গেটে অবস্থিত, এই সড়ক ব্যবহার করে আমরা দক্ষিণ বনশ্রী পর্যন্ত চলে যেতে পারবো। তাছাড়া এই সড়কটিকে স্টাফ কোয়ার্টার রোডও বলা হয়, যা এই এলাকাকে ডেমরা দিয়ে সারুলিয়া হয়ে আপনি চিটাগং রোডে চলে যেতে পারবেন এবং চিটাগং রোড হয়ে ঢাকা চিটাগং রোডে উঠে যেতে পারবেন। তাছাড়া এই রুট দিয়ে ডান দিকে মেরাদিয়া বাজার চত্বর থেকে চলে যাওয়া যায় বাসাবো, সবুজবাগ, এমনকি নন্দীপাড়ার দিকেও চলে যাওয়া যায়। তো আজকের পর্বের আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।